নবমতম বর্ষে কাঁচরাপাড়া সাহাপুকুর কালীবাড়ির উদ্যোগে আয়োজিত অন্নকূট উৎসব ও মেলায় আজ বুধবার উপস্থিত ছিলেন কাঁচরাপাড়া পৌরসভার পৌরপ্রধান কমল অধিকারী, কাঁচরাপাড়া শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি অরিন্দম অধিকারী সহ অন্যান্য বিশিষ্টজনেরা। দেখুন আমাদের সেই প্রতিবেদন।
এবং কমিটির যিনি প্রেসিডেন্ট রয়েছেন, আমাদের ওয়ার্ডের কাউন্সিলর বেবিদি এবং যিনি সম্পাদক রয়েছেন দিলীপ দা রয়েছেন এবং বিশিষ্ট সমাজসেবী খোকন দা সহ প্রত্যেক যারা রয়েছেন এই অঞ্চলে, যারা এই ওয়ার্ডকে পরিচালনা করেন এবং মানুষদেরকে দেখাশোনা করেন, সকলকেই অভিনন্দন জানাবো। এবং আজকে অন্নকূটের উৎসব, সকলেই মায়ের কাছে এসেছেন, পুজো দিচ্ছেন এবং প্রসাদ গ্রহণ করছেন। সকলেই মনোকামনা যেন পূরণ করেন মা, এবং আগামী ইংরাজি নতুন বছরে সকলের ফ্যামিলি ভালো থাকুক, সুস্থ থাকুক এবং আপনাদের পাশে থেকে আমরা যে পরিষেবা দিতে পারছি, ধন্যবাদ জানাবো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এবং আমাদের বিধায়ক মাননীয় সুবোধ অধিকারীকে, যেভাবে আপনাদের পাশে থেকে কাজ করতে পারছি এবং যেভাবে আমাদের আপনাদের যে নিডসগুলো আছে সরকারিভাবে যে এতটা আমরা পাচ্ছি, যেগুলো আপনাদেরকে পৌঁছে দেওয়া, সেগুলো আমরা করছি। তো আমরা সবসময় চাবো আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সরকারি যে নিয়মাবলীগুলো আছে কাইন্ডলি এগুলো ফলো করবেন। কিন্তু আপনারা জানেন কাঁচরাপাড়া পৌরসভা অনেকটা চেষ্টা করছে এবং 70% ল্যান্ড এরিয়া আমাদের রেলের আন্ডারে, তার মধ্যে থেকেও আমাদের পরিষেবা দিতে হয় এবং আমরা অনেক কিছু চেষ্টা করছি যে আরো বেশি কিছু ডেভেলপমেন্ট করা এবং আরো বেশি প্রয়াস হচ্ছে কিভাবে মানুষকে ভালো রাখা যেতে পারে। তো মায়ের কাছে আমরা প্রার্থনা করবো সকলের জন্য, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ, thank you.
প্রত্যেক বছরই করে থাকি, এটা আমার ব্যাপার না, সবারই উৎসব, সবাই মিলে উপভোগ করি উৎসবটাকে আমরা। 9 বছর চলছে। আমার 4.5।
বারের মতন এবারও উৎসবটা হচ্ছে এবং যেভাবে বলছিলেন খোকন বণিক, এই ওয়ার্ডের যিনি নেতৃত্ব আছেন, প্রধান যেভাবে বলছিলেন, সারা বছর এই ওয়ার্ডে বিভিন্ন উৎসবের মধ্যে মানুষকে তারা মাতিয়ে রাখেন, সেটা রাখি বন্ধন উৎসব হোক কিংবা এই অন্নকূট উৎসব হোক। তো এটা দেখে আমাদের একজন যারা জনপ্রতিনিধি রয়েছেন এবং আমাদের সমাজসেবী প্রত্যেকেই যারা দেখছি মানুষ সেভাবে এই উৎসবগুলোর সঙ্গে যুক্ত হয়, সারা বছর মানুষকে আনন্দ, সত্যি ভালো লাগছে।
কাঁচরাপাড়া থেকে 24 ঘন্টা লাইভের জন্য শুভম কুমার রায়ের রিপোর্ট।
বিগত 10 বছর ধরে নতুন বাইসাইকেলের সেরা প্রতিষ্ঠান মা বাসন্তী সাইকেল স্টোর। এখানে আপনারা বিভিন্ন নামি দামি কোম্পানির সাইকেল যেমন হারকিউলিস, BSA, hero, Mac, tata, fat bike, tricycle, Avon cycle, baby walker, প্যাম, দোলনা ইত্যাদি কোম্পানির সাইকেল পেয়ে যাবেন একদম সঠিক দামে। তাছাড়াও সারা বছরে এখানে পাবেন বিভিন্ন ধরনের ডিসকাউন্টের সুযোগ। রয়েছে পূজা অফার, 2 থেকে 5% পর্যন্ত ডিসকাউন্ট। এখানে সমস্ত কিছু হোলসেল এবং রিটেল করা হয়। তাই আর দেরি না করে আজই চলে আসুন মা বাসন্তী সাইকেল স্টোরে। আমাদের ঠিকানা নৈহাটি হাবড়া রোড, কুলিয়াগড়, নিয়ার ইউকো ব্যাংক, সাহেব কলোনি মোড় থেকে পূর্ব দিকে, মাত্র 5 মিনিটের পথ। পিন 743166। বিশদে জানতে যোগাযোগ করুন 9830171790 এই নাম্বারে।